আমার তো মাঝে মাঝে এত পরিমাণে রাগ হয় বন্ধুরা, ঘড়ির উপরে মনে হয় ঘড়িটাকেই ভেঙে ফেলি। ঘড়িকে আমি যতই বলি যে তুমি আস্তে আস্তে ঘুরো, না, ও তো আমার কথা একদমই শোনে না, ওর ইচ্ছা মতো ওই ঘুরে আর এদিকে আমাকেও তাড়া দেয়। বন্ধুরা, ঘড়িটাকে কি করা যায় আমাকে তোমরা সবাই একটু জানায়ও। বন্ধুরা, মিডল ক্লাস ফ্যামিলির পক্ষ থেকে আমি স্বপ্না আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তোমরা সবাই কেমন আছো? ঘড়ির কাঁটার সাথে আমি একদমই পেরে উঠি না, কেন যেন খুব তাড়াতাড়ি দুপুর হয়ে যায়। আমার বাবু ক্যামেরার সামনে একদমই আসতে চায় না বন্ধুরা। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি একদম দুপুর থেকে শুরু করেছি। এক কড়াই সবজি বন্ধুরা দেখো কতটুকু হয়ে গেছে। আমি অনেকগুলো সবজি কেটেছিলাম, বিভিন্ন ধরনের সবজি এখানে। এই সবজিটা রান্না করেছি রুটি দিয়ে খাওয়ার জন্য, কারণ রাত্রে আজকে আমরা সবাই রুটি খাবো। দুপুরে বন্ধুরা ভাত দিয়ে খাওয়ার জন্য রান্না করেছিলাম ছোট মাছ আর শাক ভাজা। আমার বাবু দুষ্টামি করতেছিল, গোসল করতে যাবে না, ওর বাবা ক্যামেরা ধরলেই তখন দৌড়াচ্ছে। বন্ধুরা, চলে আসলাম রাতের বেলা, আটা মাখাচ্ছি, রুটি বানাবো। গরম গরম রুটি আর সবজি খেতে খারাপ লাগে না বন্ধুরা, ভালোই লাগে। রুটি শুধু আজকে রাত্রেই খাবো না, আমরা রাত্রে রুটি খাই বন্ধুরা, ভাত খুব কম খাওয়া হয়। এরকম বিভিন্ন ধরনের সবজি যখন একসাথে রান্না করি বন্ধুরা, বাবুর বাবা সবসময় কাঁচা আটার রুটি খেতে চায়। আমিও আজকে বাবুর বাবাকে কাঁচা আটার রুটি বানিয়ে দিলাম। আর বন্ধুরা, আমার এই রুটিগুলো এত সুন্দর ফুলতেছিল, রুটি না ফুললে দেখো ভালো লাগে না। বন্ধুরা, কাঁচা আটার রুটি একটু গরম গরমই খেতে ভালো লাগে, তোমার ঠান্ডা হয়ে গেলে কাঁচা আটার রুটি শক্ত হয়ে যায়। বাবুর বাবাকে আমি গরম গরমই রুটি আর সবজি দিয়ে দিলাম, ও খাবে এখন। আমার বাবু মাছ ভাত খাচ্ছে। আমার সোনা বাচ্চাটা খাওয়া নিয়ে আমাকে একদমই জ্বালায় না, লক্ষ্মী বাবা আমার। বন্ধুরা, আজকের সবজিগুলো রান্না করেছিলাম পেঁয়াজ রসুন বাদ দিয়ে। বিভিন্ন ধরনের সবজি হলে বন্ধুরা আমি সবসময় পাঁচ ফোড়নের ফোড়ন দিয়ে সাথে শুকনা মরিচ, কাঁচা মরিচ আর আদা বাটা দিয়ে রান্না করে ফেলি। সবজিগুলো এভাবে রান্না করে রুটি দিয়ে খেতে অনেক মজা লাগে, তোমরা খেয়ে দেখতে পারো। বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সাথে থেকো, সব সময় আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।